আপনাদের দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোট নিয়ে ভোটের প্রস্তুতিটা একটু যদি বলেন।
দেখুন, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমরা যারা জনপ্রতিনিধি আছি, আমরা কিন্তু সারা বছরই মানুষের পাশে মানুষের সাথে থাকি। এবং যখনই দু হাজার পঁচিশ সাল পড়েছে, ছাব্বিশের নির্বাচন, ছাব্বিশের নির্বাচন, তো স্বভাবতই আমাদের প্রস্তুতিটা আবার নতুন করে আবার শুরু করেছি। আমরা মানুষের সঙ্গে যোগাযোগ স্থাপন এমনিতেই আমরা প্রতি করে থাকি এবং তার মধ্যেও আবার আগামী গত সাতাশ তারিখে মাননীয় মুখ্যমন্ত্রী যে নেতাজি ইন্ডোরে সভা করেছেন, আপনারা জানেন, সেখানে সেই প্রস্তুতির ঘণ্টা তিনি বাজিয়ে দিয়েছেন এবং ভোটার লিস্টে যে একটা কারচুপি, একটা ভুতুড়ে ভোটার ঢুকিয়ে দিয়ে যেভাবে বিজেপি চাইছে ছাব্বিশে ক্ষমতায় আসতে, তো সেটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উপলব্ধি করেছেন এবং তিনি ধরে ফেলেছেন। এবং তারপর তিনি যেমন মিটিং করেছেন এবং আমাদের সাংসদ যারা সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ও তিনি বিস্তারিত মিটিং করেছেন প্রায় আড়াই ঘন্টা আমাদের গুগল অ্যাপের মাধ্যমে ভার্চুয়াল। তো তিনি বিস্তারিত নির্দেশ দিয়েছেন আমাদের। আমরা সেই নির্দেশ মোতাবেক আমাদের জেলা কমিটি গতকালই আমাদের জেলায় বসে আমাদের আলোচনা হয়েছে। আমাদের জেলা সভাপতির উপস্থিতিতে আমরা কাল কমিটি করেছি, আমাদের ব্লক কমিটি, অঞ্চল কমিটি এবং বুথ কমিটি, ইলেকট্রাল রোল সম্পর্কে সবটাই কমিটিটা আমরা প্রস্তুতি করছি এবং আমরা বাড়ি বাড়ি যাচ্ছি। যদি কোনো ভুতুড়ে ভোটার থাকে, অচেনা অজানা ব্যক্তি, তাদেরকে আমরা শনাক্তকরণ করছি এবং আমরা সাত নম্বর ফর্ম ফিল আপ করে আমরা নির্বাচন কমিশনকে জানিয়েছি। ইতিমধ্যেই আপনারা জেনেছেন যে নির্বাচন কমিশনও স্বীকার করেছেন যে আমাদের ভুল আছে, আমরা তিন মাস টাইম নিচ্ছি, তার মধ্যে আমরা সংশোধন করে দেব। তো স্বভাবতই আমরা মানুষের কাছে যাচ্ছি, মানুষের কাছে সারা বছরই থাকি, বিভিন্ন প্রকল্প নিয়ে বিভিন্ন মানুষ সুবিধা পাচ্ছেন। নতুন করে ভোটের প্রস্তুতি কিছু নেই, তবে মানুষের সঙ্গে আরও যোগাযোগ সম্পর্কটা নিবিড় করতে হবে, মানুষের কাছে যেতে হবে, মানুষ কোথায় কোথায় কী কর্মসূচি থেকে বঞ্চিত আছে সেটা আমাদের এখন দেখতে হবে এবং আমরা মানুষকে যাতে কোনো প্রকল্প থেকে বঞ্চিত না হয়, মানুষ যাতে সুন্দরভাবে সুস্থভাবে থাকে সে ব্যাপারে আমরা সর্বদা আমাদের কর্মীদের নিয়ে আমরা কিন্তু ময়দানে নেমে গেছি। এ ব্যাপারে ওদের ওদের দলীয় কোন্দলের ব্যাপার নিয়ে আমরা সে ব্যাপারে কোনো মন্তব্য করব না। ও রাজনীতিটা কোথায় করে কবে করে সেটাই আমি জানি না, ততএব ওই ব্যাপার নিয়ে আমরা ওদের বিজেপির অভ্যন্তরীণ ব্যাপার নিয়ে আমরা কোনো মন্তব্য করব না।
যদি উনি তৃণমূল কংগ্রেসে ফিরতে চান, এ বিষয়ে আপনি কি বলবেন?
সেটা আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জানাবো, আমাদের কাছে আগে অ্যাপিল করুক, যদি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাদের নির্দেশ দেয় জয়েন করাবো।
ভারতীয় জনতা পার্টি একটা হিন্দুত্বের ভোট নিয়ে সব সময় একটা কথা চালাচালি চলছে, তো এ সম্বন্ধে আপনি কি বলবেন?
দেখুন, ওদের কাজই হচ্ছে গিয়ে বাংলায় দাঙ্গা লাগানো এবং প্রতিনিয়ত যিনি বিরোধী দলনেতা তিনি প্রতিনিয়ত হিন্দু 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 এই ধর্মকে নিয়ে রাজনীতি করার একটা চক্রান্ত করছেন যাতে করে বাংলায় একটা দাঙ্গা লাগানো যায়। কিন্তু বাংলার মানুষ অত্যন্ত সচেতন। শুভেন্দু অধিকারী একটা পাগলের প্রলাপ বকছেন, তিনি দিবা স্বপ্ন দেখছেন, ছাব্বিশে নির্বাচনে তিনি মুখ্যমন্ত্রী হবার একটা স্বপ্ন দেখছেন। সে স্বপ্ন বাস্তবে কোনোদিন হবে না এবং আপনারা মিলিয়ে নেবেন, বাংলার মানুষ এটাকে ভালো চোখে নিচ্ছে না। এবং বাংলার মানুষ দু হাজার একুশ সালে যেমন বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে তৃতীয়বার ক্ষমতায় এনেছিলেন, আবার ছাব্বিশ সালে আরও বেশি ভোটে আড়াইশোরও বেশি সিট নিয়ে ক্ষমতায় আসবে। এবং আমার তো মনে হয় বিরোধী দলনেতার তকমাটা তিরিশটা সিটে ওদের আর ঝুলিতে থাকবে না ছাব্বিশের নির্বাচনে, এটা বাংলার মানুষ ঠিক করে নিয়েছে।
কতগুলো এবারে সিট পাবে বলে মনে হচ্ছে তৃণমূল কংগ্রেস?
দুশো পঞ্চাশেরও বেশি সিট পাবে এটা আমরা বলতে পারি, এবং সেটা বাংলার মানুষ অলরেডি ঠিক করে নিয়েছে। এবং যেভাবে ওরা বিধানসভার অভ্যন্তরে যেভাবে ওরা একটা নোংরামি করছে, একটা গঠনমূলক কোনো আলোচনা নাই, শুধু হিন্দু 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 ধর্মকে নিয়ে রাজনীতি, এই জিনিস বাংলার মানুষ মেনে নেবে না। বাংলার মানুষ অত্যন্ত সচেতন, বাংলার মানুষ অত্যন্ত সংস্কৃতি ভাবাপন্ন মানুষ, তারা কিন্তু এই এই জিনিসটাকে বরদাস্ত করবে না। এবং মমতা বন্দ্যোপাধ্যায় বারবার একটা কথা বলেন, ধর্ম যার যার উৎসব সবার, সব ধর্মকে নিয়ে আমরা কিন্তু যে সাম্প্রদায়িক সম্প্রীতির যে মেলবন্ধন আমাদের পশ্চিমবাংলায়, সেটা কিন্তু আমরা অটুট রেখেছি। আমার বিধানসভাতেও অটুট আছে। আমরা কিন্তু যেমন ঈদে মহরমে আমরা যেমন মুসলিম আমাদের বন্ধুদের বাড়িতে যাই, তেমনি আমরা ওরাও আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে দুর্গাপুজো কালী পুজো আমাদের সঙ্গে একসঙ্গে থাকেন। এটাই সম্প্রীতির বন্ধন। ওই হিন্দু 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 করে বাংলার মানুষকে ব্যতিব্যস্ত করছে এবং একটা সাম্প্রদায়িক দাঙ্গা লাগাবার চেষ্টা করছে। বাংলার মানুষ এটা সায় দেবে না এবং বাংলার মানুষ অত্যন্ত সচেতন।
ভোটের প্রস্তুতি হিসেবে আমরা দেখতে পাচ্ছি তৃণমূল কংগ্রেস কর্মীরা মাঠে নেমে পড়েছে, ভারতীয় জনতা পার্টির কর্মীদের সেভাবে মাঠে ময়দানে দেখা যাচ্ছে না, এই নিয়ে কি বলবেন?
ওদের কাজ ওরা করবে। ওদের মানে আমাদের বিশেষ করে আমার বিধানসভায় নেতা বলতে কেউ নেই, ওদের নেতা মানে সংগঠন একদম তলানিতে, সংগঠন বলতে কিছু নেই, ওরা নামবে কাকে নিয়ে? আমাদের তো সমস্ত জনপ্রতিনিধি, আমাদের অঞ্চল প্রেসিডেন্টরা, আমাদের বুথ সভাপতিরা, তারা আমরা আমাদের নির্দেশ মতো মাননীয় মুখ্যমন্ত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো, মাননীয় মুখ্যমন্ত্রী এবং সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে তারা কিন্তু ময়দানে নেমে গেছে ভোটার লিস্ট হাতে নিয়ে। প্রত্যেকটা বাড়িতে বাড়িতে তারা ডোর টু ডোর ঘুরছেন, কোনো ভুতুড়ে ভোটার আছে কি না এবং তারা কোনো প্রকল্প থেকে বঞ্চিত আছে কি না, আমাদের সমস্তটা ইয়ে হচ্ছে। এবং আগামী দিনে আরও উন্নয়ন বাংলায় হবে। আমরা আপনারা তো দেখেছেন যে একশো দিনের টাকা কেন্দ্রীয় সরকার একশো দিনের টাকা বাংলার মানুষকে দেয়নি, তো স্বভাবতই বাংলার মানুষ সেই একশো দিনের টাকা থেকে বঞ্চিত ছিল। মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু সেই মামাটি মানুষের সরকার কিন্তু সেই টাকা দিয়েছেন এবং এক বাংলার বাড়ি যোজনা যে টাকা, সেই টাকাও কেন্দ্রীয় সরকার দেয়নি, সেটাও বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মামাটি মানুষ সরকার থেকে প্রায় আমরা প্রথম কিস্তির টাকা ষাট হাজার টাকা করে তিনি কিন্তু অলরেডি দিয়ে দিয়েছেন। এবং এরপরেও তিনি ঘোষণা করেছেন আরও আঠারো লক্ষ বাড়ি তিনি করবেন বাংলার বাড়ি। আগামী দিনে বাংলার এরকম কোনো বাড়ি থাক থাকবে বলে আমার মনে হয় না যে যারা মাথার ওপর ছাদ নেই। হ্যাঁ বলো।